মুখের ভিতরে যদি কোনো আলসার থেকে যায়, সেটা আপনার অভ্যাসের কারণে হতে পারে, পান, সুপারি, জর্দা, গুল, তামাক, ইভেন স্মোকিং বা অ্যালকোহল, মদ্যপান, এ সমস্ত কারণে কিন্তু মুখে বা জিহ্বার নিচে বা দাঁতের গোড়ায় এক ধরনের ঘা সৃষ্টি হতে পারে। এবং এই ধরনের ঘা সৃষ্টি হওয়ার পরপরই আপনার উচিত হবে যে পার্শ্ববর্তী কোনো দোকান থেকে ওষুধ না খেয়ে আপনি একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যাবেন। দাঁতের তো অনেক ধরনের রোগ রয়েছে, তার মধ্যে যেটি আমাদেরকে সবচেয়ে বেশি মরণঘাতী রোগ আমরা বলি মুখের ক্যান্সার। এই মুখের ক্যান্সার যদি একবার হয়, আগে বলা হতো যার হয়েছে ক্যান্সার তার নাই অ্যান্সার, কিন্তু বিজ্ঞানের এই যুগে, এই উন্নতির এই যুগে এটা কিন্তু এখন অবসলিট। এখন কিন্তু মুখের ক্যান্সারের বাংলাদেশে অনেক অত্যাধুনিক চিকিৎসা আমরা দিয়ে থাকি এবং শুরুর দিকে যদি এটি ধরা পড়ে প্রাইমারি স্টেজে, তাহলে কিন্তু শতভাগ এর সফলতার হার মুখের ক্যান্সারের। সুতরাং আমি বলবো মুখের ভিতরে যদি কোনো আলসার থেকে যায়, সেটা আপনার অভ্যাসের কারণে হতে পারে, পান, সুপারি, জর্দা, গুল, তামাক, ইভেন স্মোকিং বা অ্যালকোহল, মদ্যপান, এ সমস্ত কারণে কিন্তু মুখে বা জিহ্বার নিচে বা দাঁতের গোড়ায় এক ধরনের ঘা সৃষ্টি হতে পারে। এবং এই ধরনের ঘা সৃষ্টি হওয়ার পরপরই আপনার উচিত হবে যে পার্শ্ববর্তী কোনো দোকান থেকে ওষুধ না খেয়ে আপনি একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের কাছে যাবেন। উনি যদি মনে করেন যে এটি একটি নিরাময়যোগ্য ঘা না, তাহলে উনি একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে রেফার করবেন। এবং সেই সার্জন যদি মনে করেন যে এটি একটি বায়োপসি করিয়ে কনফার্ম হওয়া উচিত রোগটি কী, তাহলে অবশ্যই বায়োপসি করিয়ে নেবেন। অনেক রোগী কিন্তু এটাতে আবার তালবাহানা করে যে আমি এই বায়োপসি করবো না বা আমি মাংস কেটে পরীক্ষা করবো না, আপনি ওষুধ দিয়ে দেন। এটি একটি ভুল সিদ্ধান্ত। আপনার রোগ হয়েছে কিন্তু সারানোর দায়িত্ব কিন্তু আপনার নিজের না, সিদ্ধান্ত কিন্তু আপনি নিজে নিলে একটি চরম ভুল করবেন। সিদ্ধান্ত আপনার ডাক্তারকে নিতে দিন, কারণ আপনার ডাক্তারই এই রোগের ব্যাপারে বেশি ওয়াকিবহাল। সুতরাং বায়োপসি করে যদি আপনার মুখে কোনো ধরনের অপ্রীতিকর রেজাল্ট আসে বা মুখের ক্যান্সার যদি আসে, সেটা যদি প্রাইমারি স্টেজে থাকে, তাহলে কিন্তু আপনার এই রোগ সারানোর সফলতার হার কিন্তু একশত ভাগ। কিন্তু আপনার অসচেতনতার কারণে, আপনার অবহেলার কারণে বা আপনার উৎসাহের ঘাটতির কারণে যদি ঠিক সময় মতো বায়োপসি না নেয় বা বায়োপসি নেওয়ার পরে যথেষ্ট অপারেশনের জন্য আপনি যথেষ্ট সময় নেন, সেক্ষেত্রে কিন্তু এই হারটা, এই সফলতার হারটা কিন্তু অনেকাংশেই কমে যায়। সুতরাং মুখের ক্যান্সারের ক্ষেত্রে সফলতার হার যদি আমরা বেশি পরিমাণে পেতে চাই, অল্প সময়ের মধ্যেই এই ডাক্তার যেভাবে বলে সেভাবে অপারেশন করে নিলেই, এবং পরবর্তীতে অনেক সময় রেডিওথেরাপি লাগতে পারে, কেমোথেরাপি লাগতে পারে, কম্বাইন্ড একটা ট্রিটমেন্ট প্রোটোকলের মাধ্যমে মুখের ক্যান্সারের কিন্তু শতভাগ সফলতা দেওয়া যেতে পারে।